নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি বাঙালি ভুড়ি ভোজ রান্নাঘরে কুদরি চিংড়ি বানিয়ে নিয়ে। তা চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে বানালাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালোই লাগবে। এই সবজিটা বন্ধুরা আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে কুদরি। এই কুদরিটা আমি রান্না করব। এইভাবে কুদরিগুলো কেটে নেব। আর এই সময় বাজারে খুব কুদরি পাওয়া যাচ্ছে, আর কুদরিটা তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, তা আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে বন্ধুরা। আর কুদরি খাওয়া খুব উপকার শরীরের পক্ষে। কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি তিনটে আলু নেব, একটা টমেটো, একটা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা। আমি এটা সবজিগুলো আমি সব কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। প্রথমে একটা পাত্র বসিয়ে দিলাম। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। ওদিকে তেল গরম করতে দিয়েছি। এখন আমি একটু চিংড়ি মাছ নিয়েছি, একটু হলুদ আর একটু লবণ মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সাইডে সরিয়ে রাখবো। একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা লাল লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, আর একটু ভাজা করে নেব। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো নরম করে ভেজে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কুদরিগুলো। কুদরিটা আলুটা ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি নরম হবে। আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো একটু আদা বাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প করে জল দেব, দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। চাপাটা খুলে নিলাম। 7 থেকে 8 মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম। এখন কুদরিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। আর একটু উল্টে পাল্টা নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার নামিয়ে নেব। আমার রান্নাটা তো দেখলেন, তা আপনারাও এইভাবে বানাবেন একদিন, খুব ভালো লাগবে। আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এটা গরম ভাতে দারুণ লাগে, রুটি দিয়েও ভালো লাগে, তো ভাত দিয়ে বেশি ভালো লাগে। তো আপনারাও এইভাবে একদিন বানাবেন।